সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা সকল চাষি ভাইরা এই সময় আমন ধান চাষ করতেছি। তবে আমন ধানের জমিতে ছত্রাকজনিত রোগ আক্রমণ করতে পারে। আমার অনেক চাষি ভাইরা জানে না কোন সময় ছত্রাকনাশক ঔষধ জমিতে প্রয়োগ করতে হয়। ধান রোপণের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়স হলে ঠিক সেই সময় আমাদের প্রথম ছত্রাকজনিত রোগের জন্য ছত্রাকনাশক ওষুধ প্রয়োগ করা। ছত্রাকজনিত রোগ নিয়ন্ত্রণ করার জন্য দীর্ঘমেয়াদী ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। কোন ছত্রাকনাশক ব্যবহার করলে আপনাদের ধানের জমি ভালো থাকবে এবং সুরক্ষিত থাকবে, এটা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তবে এই বিষয় জানতে হলে আমার অনেক প্রতিবেদন রয়েছে। ছত্রাকজনিত রোগের জন্য ছত্রাকনাশক কোনটা ব্যবহার করবেন, আপনারা সেই প্রতিবেদন দেখে আপনার জমিতে ছত্রাকনাশক ঔষধ ব্যবহার করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোন এক কৃষি পরামর্শ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।